যার যার ঘরের সামনে ড্রেনটা পরিষ্কার করলে পানি চলে যাবে। রাস্তাটা ঠিক করেন। আমাদের টাকা স্যাংশন হয়েছে যে এবছর না, অনেক দিন আগে। সমস্ত রাস্তা ঠিক হয়েছে, আমাদের রাস্তা ঠিক হয় না, আমরা হাঁটতে পারি না।
চট্টগ্রাম নগরীর বন্দর থানার ৩৮ নং ওয়ার্ডের বরখানপাড়ায় ৭ সেপ্টেম্বর দিনব্যাপী এলাকাবাসীর নিজ উদ্যোগে দিনব্যাপী ড্রেন, নালা, নর্দমা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়। পানিবন্দী জলাবদ্ধতায় অতিষ্ঠ মানুষ নিজেদের উদ্যোগে নিজের কাজ নিজে করি, চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কার্যক্রমটি অনুষ্ঠিত হয়। সংবাদ সূত্রে জানা যায়, এলাকায় বরখানপাড়ায় দীর্ঘ ১৬ বছর চলাচলের রাস্তার কোনো সংস্কার না হওয়ার কারণে ড্রেনের মাটি ও রাস্তা সমান হয়ে গিয়েছে, যার কারণে এই এলাকায় জলাবদ্ধতা বছরের পর বছর লেগেই থাকে। জলাবদ্ধতার ময়লা আবর্জনা ও টয়লেটের পানি একত্রিত হয়ে চারপাশের পরিবেশ মারাত্মক দূষিত করে তুলেছে। এই দূষিত পানির কবলে এলাকার ছোট শিশু, বড়, বয়স্ক মানুষ পানিবাহিত ও চর্মরোগে ভুগছেন। বিগত সময় এলাকার নরক যন্ত্রণা, জলাবদ্ধতা নিয়ে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষকে বারবার বলা হলেও নেই কোনো প্রতিকার।
আজকে আমি ডাকাতে বাইরেছি।
বয়স বেশি দিয়ে না, বেশি দিলে চাকরি নিবে না।
এখানটা যদি ক্লিয়ার করে দিই সাথী ভাই, একদম নামে যাবো গা পানি, একদম নামে যাবো গা।
আঙ্কেল, আপনি হলো ওরে দেন।
আমিনুল হক শাহীন, 16 বাংলা টিভি, চট্টগ্রাম।
16 বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।